আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম Travel with Forhad YouTube চ্যানেলে। মাটি কুমড়া শুনতে একটু অদ্ভুত মনে হচ্ছে, তাই না? আর আমরা চলে এসেছি এই গ্রামে, যেখানে এই গ্রামের বেশিরভাগ মানুষেরাই কৃষি পেশায় নিয়োজিত, যেখানে কৃষকরা কঠোর পরিশ্রম করে তৈরি করেছেন আমাদের ফসলের ভবিষ্যৎ। এই ভিডিওতে আমরা জানব কিভাবে চারা লাগানোর মাধ্যমে শুরু হয় এক নতুন জীবনের গল্প। গ্রামের প্রতিটি ক্ষেতে লুকিয়ে আছে পরিশ্রম, ভালোবাসা আর প্রকৃতির সাথে একত্রার এক মেলবন্ধন। চলুন আমাদের এই যাত্রায় আপনার অংশ নিন এবং ভিডিওটা শুরু করা যাক। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এখন যেই গ্রামে অবস্থান করছি, এই গ্রামের 90% মানুষ কৃষি পেশায় নিয়োজিত। তাদের প্রধান পেশায় হচ্ছে ধান। তো ধান লাগানোর পূর্বে যে ধাপগুলো রয়েছে, সর্বপ্রথম ধাপই হচ্ছে জমি প্রস্তুত করা। এখন আমাদের সামনে এই ট্রেলার দিয়েই কিন্তু জমিটা প্রস্তুত করা হচ্ছে। পানির লেভেল ঠিক রাখার জন্য বাঁশই দিয়ে জমিটা সমান করা হচ্ছে এবং ধান লাগানোর আগ মুহূর্তের সর্বশেষ ধাপ এটি। দর্শক বন্ধুরা, বোরো ধান লাগানোর সময়কাল পৌষ মাসের শেষের দিকে এবং মাঘ মাসের প্রথম দিকে এই ধানটা মূলত লাগানো হয়। আর এই সময় প্রচুর পরিমাণে শীত পড়ে। শীতের সকালে কৃষকরা তাদের জমির চারা তুলতে চলে আসেন, বিশেষ করে ধানের চারা তুলতে চলে আসেন আমাদের এই অঞ্চলে, যাকে পাতো বলা হয়। তো এই পাতো সকাল 6টা থেকে শুরু করে, সকাল 6টা 7টা থেকে শুরু করে 9টা 10টা পর্যন্ত এই পাতো তোলার কাজ চলে। আর এখানে দেখতে পাচ্ছেন যে দলবদ্ধভাবে সবাই কিন্তু এই পাতো তোলার কাজ চলছে। প্রচণ্ড শীত কিন্তু এই মুহূর্তে। আর এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলার পাশেই, প্রচুর পরিমাণে শীত পড়ে এবং গরমের সময় প্রচুর পরিমাণে গরম পড়ে। তো এই পাতো তোলার কাজ চলে মূলত ঘন্টা দুয়েক মতন। আর এই পাতো তোলার কাজ শেষ হলেই কিন্তু সেই জমিতে চলে যাবে ধান লাগানোর জন্য। এখানে ধানের চারাগুলো খুব সুন্দরভাবে মারার পর বিচালি দিয়ে খুব সুন্দরভাবে বাধাই করা হচ্ছে এবং আপনাদের দেখাচ্ছি যে কিভাবে আসলে সুন্দর করে এই পাতাগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়। অবশ্যই এনাদের একটা বস্তা আছে, বস্তার ভিতরে যতগুলো যায় সেগুলো বস্তায় নেবে এবং বাকিগুলো দেখুন যে কি সুন্দর করে বেড় আকারে নেওয়া হচ্ছে। তো এটা আসলে বিচালি দিয়ে কিভাবে লম্বা করে দড়ি বানায় আপনারা দেখে নিন। আসলে যারা মাঠে কাজ করে তারা এই সকল জিনিসগুলো মোটামুটি জানে। তো দেখুন পাতাগুলো কিন্তু প্রত্যেকের মাথায় অল্প অল্প করে নিয়ে তারা এভাবে চলে যাবে, যাতে সবারই কষ্ট কম হয়।
ওই বোঝাটাই আছে, এটি তুই ধইতে রে।
ওটা একটু দেওয়া নোক সময় পাঁচটাই দিচ্ছি, অত ঘাড় ভাঙার দরকার।
দর্শক বন্ধুরা, সর্বশেষ ধাপে এই যে কৃষকরা এইভাবেই ধানের পাতাগুলো মাথায় করে নিয়ে আসে জমিতে, কারণ মাঠের ভিতরে সম্পূর্ণ সবার ভুঁই কিন্তু এইভাবে তৈরি হয়ে যায়, যার কারণে আর কোনো গাড়ি বা কোনো কিছুতে নিয়ে আসা যায় না মাথায় করে ছাড়া। তো এখন পাতাগুলো আপনার এই জমিতে নির্দিষ্ট পরিমাণ নির্দিষ্ট জায়গা করে ছিটিয়ে দেওয়া হবে। তো ছিটিয়ে দেওয়ার পরে মূলত ধান লাগানো শুরু হবে। তো দলবদ্ধভাবে আমাদের এই ধানগুলো লাগাচ্ছে দেখুন অনেক সুন্দর করে।
এইদিকে আলি পড়লে কাদা দিয়ে তোমার লাভই হয়েছে, কারণ এটি মেশিনের পানি।
তো এইভাবে মূলত গ্রামের যেই অঞ্চলে কৃষিকাজ হয় সে অঞ্চলের এইভাবেই মূলত এই কৃষিকাজগুলো করা হয়।
পানি যদি না দেয় তাহলে তো
আর বাংলাদেশের মানুষ কিন্তু 80% মানুষ যে কোনোভাবেই যে কোনো মাধ্যমেই কিন্তু কৃষির উপরে নির্ভরশীল, মানে কৃষিকাজে নিয়োজিত।
ওরা ভুঁইতে পানি দিবি, পানি না থাকলে কেটে দিতে চলে যাবে।
তাদের যে কোনো পেশা, মানে 80% মানুষের পেশাই মূলত কৃষি। তো সেই হিসাবে গ্রামগঞ্জের মানুষের বা আমাদের যে খাদ্যের চাহিদা ভাতের, সেটা কিন্তু আসে এই কৃষকদের মাধ্যমেই। তো আজকের ভিডিওটা মূলত এই কৃষি ধানটা কিভাবে লাগানো হয়, চারা থেকে ধানটা লাগানো হয় কিভাবে, সেটাই আজকে এই ভিডিওতে তুলে ধরলাম। তো আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।